Hello guys, welcome to our another vlog. গিয়েছিলাম পরীক্ষা দিতে, চলে আসলাম হাঁস খেতে। বাঁশ খেয়ে চলে আসলাম হাঁস খেতে।
হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছেন না তো?
হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছি। আসলে আসলে আমরা আজকে এমনই সাবজেক্ট পরীক্ষা ছিল, এমনই সাবজেক্টে পরীক্ষা ছিল যে সারা রাত ধরে ভাবলাম যে পরীক্ষা দিব কি দিব না।
মডেল টাউন এসে ডালে আটকে গেছি।
তারপরে পরীক্ষা দিয়ে বের হয়ে দেখি এরা হাঁস প্ল্যান করছে। বলছে বাঁশ যেহেতু খেয়েই গেলাম হাঁসটা খেয়েই ফেলি। তাহলে তোমার কি মতামত my friend?
আমরা তো আর ওয়েস্টিনে যেতে পারতেছি না, নীলা মার্কেটও যেতে পারতেছি না, আমরা মডেল টাউন।
না, আমাদের দেশের সমন্বয়করা কিন্তু আসলে আসলে হাঁস খেতে যায়, হাঁস খেতে গিয়ে চলে যায় ওয়েস্টিনে। আসলে ওয়েস্টিনে হাঁসটা অনেক সুন্দর, আমি নিজেও খেতে গিয়েছি। এই কাজী, এই এর নামই কাজী, কিন্তু সে বিয়ে করাতেও পারছে না, নিজে করতেও পারছে না, কিন্তু সে বংশে কাজী।
বলো বন্ধু, করতেও পারতেছি না, তাই হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছি।
হ্যাঁ, তুমি কি হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছ না বাঁশ খেতে গিয়ে হাঁস খাচ্ছ?
বাঁশ খেয়েও হাঁস খেতে
আহা, এই যে আমাদের ডালটা আপাতত হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের একটা ফ্রেন্ড, এর নাম হুমায়ুন, আসলে সে গেমায়ুন, আসলে তার নাম গেমায়ুন।
এক কাম করতেছে বন্ধ।
এই গেমায়ুন কিছু বলো। একটু আগে কিন্তু সে একটু হালকার উপর সেক খেয়ে গিয়েছে, কিছু কারণ ছিল পার্সোনালি, এটা বলা যাচ্ছে না, কারণ সে ও ভ্লগটা দেখতে পারে, এর জন্য বলা যাবে না। হ্যাঁ ঠিক আছে, ওকে নেক্সট। এই যে ফয়সাল, হ্যাঁ আহা, আসিফ মাহমুদকে যাচ্ছে, ও তো হাঁস খেতে আবার ওয়েস্টার্নে চলে যায়, ও তো হাঁস
আসিফ মাহমুদকে চাই আমাদের দাওয়াতে।
কিন্তু আগে রুমিন
খেতে মডেল টাউন আসবে না।
বলতে হবে মডেল টাউনেও
ফারহানার বিয়া চাই, আগে রুমিন ফারহানার
না
হাঁস পাওয়া
বিয়া চাই।
না, ওকে আমরা দাওয়াত দিব সাদা শিয়াল খাওয়ানোর জন্য। আমাদের মডেল টাউনে যেহেতু সাদা শিয়াল আছে। হ্যাঁ হ্যাঁ, আজ আমার কাছে ক্যাপচার আছে, আমি দেখাবো অবশ্যই।
আসলে দেখছো,
কি ভাইয়া, কালকে রাতেও দেখেছি।
এসব হাঁস টাস চলে না নীলা মার্কেটে,
এই এই ভাইয়া, এই না না না, দাঁড়াও দাঁড়াও, শুরুতে বল, এবার বলো।
এতদিন আমি রুমার শুনছি, দেখা যায় আসলে আসলে
এসব হাঁস টাস চলে না নীলা মার্কেটের হাঁস খাইতে হইব, নাইলে ইন্টারকন্টিনেন্ট
আহা, আচ্ছা তারেক, তোমার কি মতামত বলো?
ওয়েস্টিন। আমার মতামত হচ্ছে
ও বাই the way, আপনাদের কিন্তু বলা হয়নি, তারেক কিন্তু এখন আবার জিম করে। এই তোমার বডিটা একটু দেখাও। এই সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও,
সর সর সর, খোল একটা, খোল একটা বুতাম, খোল একটা।
একটু খুলে দেখাও। জিম করতেছে কিন্তু সে, কিন্তু আগে ছিল মনে করেন যে 30 কেজির, এখন একটু 65 কেজির হতে পারে।
মানে এটা আমার মুখের সাইজ না।
ঠিক আছে, ওকে। আর কে বাকি আছে আমাদের দেখি নেক্সট। এই নেক্সট, ও আমাদের দুইজন আবার চলে গিয়েছে। এই রিয়াজ, এই রিয়াজ এদিকে আসো। আসলে এর নাম রিয়াজ, আমরা গোষ্ঠ বলেই ডাকি, কারণ তার নাম গন্ধ ছিল, পরে তার নাম হয়ে গেছে গোষ্ঠ।
আমি নাই,
তুমি এক কিছু বলো না, তুমি কিছু বলো।
আমি আমার একটা দাবি, আমার প্রচন্ড খিদে লাগছে, এখনো রান্না শুরুই হয়নি।
এখনো রান্না শুরুই হয়নি। আসলে খেতে খেতে দুপুরের খাবার খেতে খেতে হয়ে যাবে আমাদের বিকাল। আচ্ছা, এখানে আপাতত শেষ, যাই আমরা একটু হাঁস কাটাকাটি দেখে আসি।
আমাদের তিন রাঁধুনি হাঁস কাটতিছে।
হাঁস দেখতে, এই যে আমাদের ওয়েস্টার্নের হাঁস কিন্তু। আহা, আর বাকি হাঁস কোথায়? হাঁসগুলি এখন মরে গিয়েও মরে যাচ্ছে। আহা, মরে গিয়েও মরে যায় মানুষ, কি আপনি করে পসিবল?
না, মরার পরে উঠে নাচবে গানের তালে।
আমাদের গান গাচ্ছে শেখ আলী।
লামিন ইয়ামানের মতো ইয়া দিয়ে
আমাদের এখানকার পরিবেশটা আসলে খুব সুন্দর।
ইয়া করো,
60,000 টাকা ওটার দাম।
না সাইড করতে পারবে।
কিন্তু আরেকটা ব্লগার আছে, সে কিন্তু গোপ্রো ব্লগার। হ্যাঁ, গোপ্রো নিয়ে সে একটু শুট করতে গিয়েছে আমার বাইকটা নিয়েই, আমার বাইকটাও নিয়ে গেছে। এই বাইকটা এখন আসছে না কেন? তারা কোথায়?
এই যে এই যে এই যে এই যে
চলে আসবে, চলে আসবে।
এই চলে এসেছে। না, এটা তো আমাদের বাইক না। হ্যাঁ, আসবে, আমাদের বাইক আসলে আমরা আবার দেখাবো। সে কখন থেকে ডাল ভেজেই যাচ্ছে, ডাল ভেজেই যাচ্ছে। এটা কি ডাল? এটা কি সেই ডাল যে ডাল এক চুমুকে খেয়ে ফেলে মানুষ ঘুমিয়ে পড়ে?
এটা হচ্ছে মুগ ডাল। এই ডাল খেয়ে আসিফ মাহমুদ সজীব হইয়া টাল হয়ে যায়।
ডাইল না ডাল, ডাল ডাল
হ্যাঁ, এটা কি ডাল না ডাল?
এই
ডাল।
ডাইল ডাইল
ডাল ডাল
নাকি ডিল?
ডাল ডাল ডাল।
না না, ডাল তো ওটা না, ওটা তো ডিল।
এটা বোতল, বোতল।
টাইম নাই,
ও বোতল।
এই যে এই যে
কাউনা দিস না।
ওই যে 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 পারবে যাইছে।
ডাল খোর ডাল খোর ডাল খোর ডাল। এটা জঙ্গলে যাচ্ছে কে? হ্যাঁ
এই যে আমাদের আরেকটা ম্যান, এই যে আমাদের আরো কিছু পাপি আছে। এই যে এই যে এই যে আমাদের অ্যানাদার ম্যান চলে এসেছে, কোথায় গেল?
সেটাই তো করছি।
এই যে এই যে আমাদের অ্যানাদার ব্লগার, এই ব্লগার, এই যে ব্লগার।
দর্শক, আপনারা জানেন যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে সবাই অনেক খুশি।
জি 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 জি
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মোজো, আর সাথে রয়েছে একটি সাবান।
জি, ধন্যবাদ। একটি সাবান, এটা কি সেই কসকো সাবান?
না না না, এটা হচ্ছে আমাদের একটি আকর্ষণীয় ব্র্যান্ডের সাবান, তিব্বত। তিব্বত সাবান, হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ, এটা অনেক দামি একটি এক্সপেন্সিভ, এটার দাম হচ্ছে
আহা, তিব্বত, এটা অনেক ফেমাস একটা ব্র্যান্ড, কিন্তু আমরা কসকোটা আনলে অনেক খুশি হতাম। আহা, এক্সপেন্সিভ।
বাংলাদেশি ব্র্যান্ড।
ওকে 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 ওকে।
বাজার মূল্য 10 টাকা, 10 টাকা।
এটা কি মোজোটা দেখাবেন না? আমরা কিন্তু ইসরায়েলের ফ্যান ফলোয়ার না, আমরা কিন্তু ইসরায়েলের বিপক্ষে। ওকে, রান্নার জন্য আমাদের কতগুলি শেফ দাঁড়া হয়ে পড়েছে। এই যে শেফের বাহার, এই যে আরেকটা ভিডিওগ্রাফার আসছে, এই যে মশলা ম্যান,
কষাবো তো
কোনটা
দা মশলা ম্যান।
সব লাগবে দাও।
আহা, ওই যে পিছনে খড়ি ম্যান, ওই যে তেল ম্যান, তেল দিয়ে দৌড়াচ্ছে, অয়েল ম্যান। ওই যে পিছনে দুটো দর্শক আছে আমাদের, এই যে দর্শক, এই যে হাঁসের প্রসেস চলছে।
হ্যাঁ তো নাইকেল দে।
দে নারকেল দে। করবো না আমি।
আচ্ছা দে, তুই কিরম করবি?
আরে দেও, সমস্যা নাই, সবাই নেশা করবো।
হাঁসটা একটু দেখাও তো, এই আমাদের হাঁসটা একটু দেখাও, এই হাঁসটা একটু দেখাও দেখি আমাদের কি হাঁস।
ব্লগিং করার সময় তিনজন আয় আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের কিন্তু এটা হচ্ছে দুধ নারিকেল দিয়ে হাঁস। আর কি কি আছে ওই গেল রেসিপি, রাঁধুনি নেই। ওকে, আমাদের কিন্তু এটা আসলে ছিল, এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ হিসাবে, কিন্তু
এটা হান্ডি হাঁস হয়ে গেছে।
কিন্তু এটা আমাদের
আমরা এখনো বিকাল হয়ে গিয়েছে, বিকাল এখন 5টা বাজে, এখনো খেতে পারিনি, হাঁসই হয়নি, এরপরে এখনো ভাত হবে।
হবে।
হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছেন না তো?
আচ্ছা, দুপুরের খাবার খেতে এসে বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনার কি অনুভূতি?
আমার অনুভূতি, আমার অনেক ক্ষুধা লাগছে কিন্তু খাইতে পারছি না, সবচেয়ে খারাপ অনুভূতি এটা।
এটা ডুবরা যে বাল, এটা দম্ব না, দম্ব না, দম্ব না।
আহা, এই এই তোর কি অনুভূতি?
ইয়া দে।
হাঁস খেতে গিয়ে বাঁশ খাচ্ছে,
আহা, আবারও সে বাস খেয়েই যাচ্ছে। এই যে আমাদের সে ম্যান যে বলেছিল প্রেসার কুকার নিয়ে আসবে, হাঁসটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কিন্তু সে প্রেসার কুকারটা আনতে পারেনি।
কিন্তু অবশেষে আনতে পারিনি, আফসোস।
এটা নিয়ে তোমার কি অনুভূতি বলো?
আমি খুবই মানে আফসোস।
You are so depressed.
Yes.
Yes, you are so depressed. Okay, yes, you can say
সবচেয়ে ভালো বিষয় কি, কাছে আসো বলি।
yes yes
ভালো বিষয় হচ্ছে যে আমরা এখানে দুধ হাঁস খাচ্ছি।
yes yes. এই দেখা যাক আমাদের অন্যান্যদের মতামত। এই রিয়াদ my friend, তুমি দুপুরে লাঞ্চ করতে এসে যে বিকাল হয়ে গেল, এখনো সন্ধ্যা হতে হতে আমাদের এখনো ভাত হয়নি, তোমার কি অনুভূতি এটা নিয়ে?
ভাই খিদা লাগছে, খুবই খিদা লাগছে, খিদায় কাতর।
তাহলে কি তুমি চাচ্ছ যে এক প্লেট ভাত নিয়ে এসে ডাল দিয়ে খেয়ে দিতে? ও, আমাদের ডালটা হয়ে গিয়েছে অলরেডি। এই আমাদের ডালটা দেখাও, এটা কিন্তু আমরা রান্না করেছি। হ্যাঁ, yes, it's my own recipe. Yes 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 yes, okay, yes yes man, yes Yes yes, we are number 1.
number 1.
Yes Yes,
number 1.
made by.
Hey, another one. Hey Tarek, তোমার কি অনুভূতি দুপুরের খাবার খেতে এসে যে বিকাল হয়ে গেল?
আমার অনুভূতি বলতে একটু আগে ওই যে শরবত খাইলাম, বিস্কুট খাইলাম, তো এখন অনুভূতি একটু কমছে। আগে অনুভূতি একটু,
আগে অনুভূতি হাংরি বেশি ছিল।
হ্যাঁ,
You were so much hungry, but you are now not so much hungry.
এখন আবার হইতে হইতে আবার হাংরি হবো, আবার
সিআর কে নেওয়া হোক।
ভাইয়া ভাইয়া
This are regular CR. Yes yes yes.
ভাইয়া, আইএলটিএস কত?
Yes, IELTS আমি আসলে আইএলটিএস করেছি। আমি যদি আইএলটিএস দেই আসলে এটা 8.5 এর উপরে দিতে বাধ্য হয়ে যাবে ওরা। এটা naturally
8.7। ঠিক আছে ভাই, thank you.
But I always do not say English. I always say English after smoking.
ভাই আপনার 10 এর মধ্যে 9.5।
Yes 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 yes. When we are high time, in the high time, then we always speak in English. Yes.
হ্যাঁ, এখন কোশ্চেন করতে হবে তো আগে।
Yes, question সবার জন্য একই, যে দুপুরে লাঞ্চ করতে এসে যে বিকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা হতে হতে খাওয়া লাগবে, এটা আপনার কি অনুভূতি?
এটা আরো বেশি ভালো লাগতেছে, কারণ আমি আরো বেশি করে খাওয়া দাওয়া করতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, একদম হেডা ভরে খাবো একদম।
ভাইয়া আপনার হেডা আছে।
এই যে আপনার কি অনুভূতি একটু শুনতে চাই।
ওর অনুভূতি মরে গেছে।
আমার সেম অনুভূতি, মানে খুব খাইতে হবে আজকে।
আহা, সবাই খুব খাবে।
ওই যে আমাদের বন্ধু, তু বল, তু মেরে সে প্যার করতে
ওই যে, এই যে।
That one friend always.
Kiss colour কি চিনি বেনি হো ইয়ার। ও, আমাদের আরেকটা বন্ধু, সে ক্ষুধার্ত অবস্থায় শুয়েই পড়েছে। চলুন আমরা দেখি তার কি অবস্থা। বন্ধুরা শুয়ে শুয়ে ঘুমিয়েই যাচ্ছে। বন্ধু, তুমি কি খিদার কাতরে শুয়ে পড়লে?
11টা বাজে আনছিস খাওয়ার কথা বললে।
হ্যাঁ, এটাই আমি জানতে আসছিলাম আসলে, যে লাঞ্চ করতে এসে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমার কি অনুভূতি? এখনো খেতে পারোনি?
লাঞ্চ করতে এসে ডিনার খাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুভূতি।
এটা একটা জীবনের নিউ অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স।
খালি দোয়া করতেছে যাতে বৃষ্টিটা আসে।
হ্যাঁ, অবশ্যই ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। শরৎকাল না আসতে আসতে অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে কি সুন্দর সুন্দর পাখি যাচ্ছে। আহা, ওই যে দেখা যাচ্ছে আমাদের হল, কিন্তু দেখা যাচ্ছে না। বিরক্ত হয়ে হয়ে আমরা এখন চা খাচ্ছি। এই যে কি বড় লোক হয়ে গিয়েছে, পানি আনতে বাইক নিয়ে যায়। হ্যাঁ, মানে বাইকের তেল ফুরিয়ে সে পানি আনছে। হ্যাঁ, রাত না হতে হতে এমন ড্রাইভারের কাছে গাড়ি দিয়েছি, সে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাচ্ছে।
ও সরি সরি,
যে এমনই ড্রাইভার যে দিনের বেলা হেডলাইট জ্বালায়।
আনা যাবে না,
আনা যায় না।
এই যে সে পাপী ব্যক্তিরা দুপুরে লাঞ্চ করছে, আর একটু পরে ইশার আজান পড়বে।
ধন্যবাদ ভাই লাঞ্চটা করানোর জন্য।
এই যে কি লেভেলের খাচ্ছে, হ্যাঁ কি লেভেলের ক্ষুধার্ত এই যে বড় ক্ষুধার্ত।
ভাই। লাঞ্চের লাঞ্চের ভিডিওতে ফ্ল্যাশ কেন?
আহা, লাঞ্চের ভিডিও যে একটু পরে এসে আজান পড়বে যে। আহা, কি ক্ষুধার্ত সবাই। আহ আহা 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 আহা।
কতদিন খাইনি।
এই যে আরেকজন তো মাটিতেই বসে পড়েছে। আহ, এই যে আমার বন্ধু এই রান্না করেছে, সুন্দর রান্না হয়েছে, ঠিক আছে, সুন্দর।
একদম।
আমিও ছিলাম কিন্তু। এই যে এই যে এই যে আর এক ফড়িং, হ্যাঁ, এ খালি খাবার বেলা লাভ পারে আসবে, কোনো কামের বেলা থাকবে না। আজকে তাও টুকটাক একটু কাম করেছে। এই যে, ও হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা রাঁধুনি ছিল, এটা আসলেই রাঁধুনি। এই যে রাঁধুনি ছিল, এটা হাঁসের মেইন রাঁধুনি। এই যে হাঁসের রাঁধুনি। এই যে এই যে এই যে
এই রিয়াদ রে দেখা, রিয়াদ হচ্ছে বাতাস করছে।
হ্যাঁ হ্যাঁ, রিয়াদ বাতাস দিয়েছিল।
এখন বাস নাকি
এ আমি ও ঢাকনা উড়ায় ঘোড়া দিছি।
এই যে তারেক খালি হুন্ডার উপর বসে বসে দেখেছিল, আর একটা ঢাকনাটা তুলেছিল।
এ না, ঢাকনা উড়ায় ঘোড়াও দিছি কয়েকবার।
হ্যাঁ হ্যাঁ, একবার ঢাকনাটা তুলেছিল। আর মুন্সি সারাক্ষণ শুয়েছিল আর গাইড দিচ্ছিল, পারুক আর না পারুক সে গাইড দিতে ভালো পেরেছে।
আর আমি আগুনে বাতাস দিছি,
তারপর আর কে, আর কেউ আছে এখানে না?
আগুনে বাতাস দিছি আমি।
হ্যাঁ, এই যে নাফিস, নাফিস তাও মোটামুটি পরে এসে অনেক ভালো কাজই করেছে, কিন্তু তার একটাই দোষ, কিছুক্ষণ পর পরই এসে বলবে লাইটারটা দাও।
আমাদের অনেক লাইটার সাপ্লাই দিয়েছেন আপনি,
Yes yes yes, okay. ও আমার খাবার, ও বাই the way আমি কিন্তু আবার বেশি খাই, এই জন্য গামলায় নিয়ে বসে পড়েছি। এই যে হাঁসের লেগ পিস খাচ্ছিলাম।
আপনারা কেউ রাগ করেন না।
ওকে ওকে ওকে, কেউ রাগ করেন না, খাওয়াটা শেষ করি। 10 শেষ, এখন সব গুছগাছ করছে। এই যে ফরিং গুছাচ্ছে। ফরিং এমনি খারাপ হলেও এই দিক দিয়ে ভালো, গুছগাছ করতে পারে। এই যে আরেকজন খালি দেখবে যে কোনটা কি হয়েছে কি হয়নি।
পাক্কা নাট্য ছেলে।
এই যে এই যে এই যে এর কিন্তু 10টায় ট্রেন, অলরেডি 8টা বেজে গিয়েছে, সে এখন এখানে। এই যে এই যে ওকে ওকে, সবাইকে বিদায়।
এখন স্টেশনে যাইনি।
এরা হচ্ছে নোয়াখালীর বাসিন্দা, কিন্তু খাওয়া দাওয়া শেষ তো বিদায়।